أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. اللهم أخرجنا من ظلمات الوهم وأكرمنا بنور الفهم، وافتح علينا أبواب فضلك، ويسر علينا خزائن علمك. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل وسلم وبارك على سيدنا محمد صلاة وسلاما دائما أبدا كما تحب وترضى، عدد ما تحب وترضى يا كريم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল বৃহত্তর মিরপুরের সুনামধন্য এই প্রতিষ্ঠানের হযরত আসাতিজায়ে কেরাম এবং আমার প্রাণপ্রিয় তলাবায়ে উলুমে নবুয়ত এবং পর্দার আড়ালে মা বোনেরা, অভিভাবিকারা, আমার সামনে তশরিফ রাখা ছাত্র অভিভাবকগণ, আমি অতি সংক্ষিপ্তভাবে এই 2, 4, 5 মিনিট কথা বলবো। আমাকে অনেক দূরে যাই এশার নামাজ পড়াতে হবে, এই জন্য দেরি করা সম্ভব নয়। আমি অল্প সময় কথা বলবো। আমার কথার সময় আর যদি কেউ কথা বলে, তাহলে কথা শোনা যাবে না, বরকত পাওয়া যাবে না। যেহেতু অনেক বড় বরকতময় একটা প্রতিষ্ঠান, বরকতময় একটা অনুষ্ঠান, বরকতময় একটা তাকরীবের মধ্যে আমরা বসেছি। এখানে সকলেই আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু থাকি। আল্লাহ তাআলা আমাদের সাথে আছে কি নাই? আমাদের সাথে আছেন। অতএব আল্লাহ তাআলার দিকে আমরা মনোযোগী হই। আল্লাহ তাআলা যদি আমাদের এই প্রতিষ্ঠানের উপরে, আমাদের এই ছাত্রগণের উপরে, হযরত শিক্ষকগণের উপরে, এই শিক্ষার উপরে আল্লাহ যদি সন্তুষ্ট থাকেন, রাজি খুশি থাকেন, তাহলে এই প্রতিষ্ঠান হবে দেশ বরেণ্য এবং পৃথিবীতে যত উন্নত আল্লাহ পাকের মনোনীত প্রতিষ্ঠান আর অনুষ্ঠান আছে, তার মধ্যে এই অনুষ্ঠান এবং এই প্রতিষ্ঠানকে আল্লাহ পাক গণ্য করে নেবেন। এইটা আমাদের প্রত্যাশা। আল্লাহ পাকের দরবারে যে প্রতিষ্ঠান কবুল হয়ে যায়, তো সেই প্রতিষ্ঠানের আর কোনো অভাব থাকে না। এইটাই কবি বলে, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक शय नहीं मेरा तो कोई, अगर तू ही नहीं मेरा तो कोई शय नहीं मेरी। বলা হয় আসমান ও জমিন সব কিছু জায়গা মতো রয়েছে, সব কিছুর মালিক আল্লাহ তাআলা। আর সব কিছু আমার সামনে দৃশ্যমান, আসমান দেখি, জমিন দেখি, সব কিছুই আমি দেখি, সব কিছুই আমার হয়ে যাবে যদি এক আল্লাহ আমার পক্ষে থাকে। তো আমি আল্লাহকে আমার পক্ষে রাখার জন্য আল্লাহর কালাম আমি পড়ব। আল্লাহর কালাম 24 ঘন্টা যে জায়গায় তেলাওয়াত হয়, এর চাইতে উত্তম জাতি, এর চাইতে উত্তম শিক্ষা আসমানের নিচে জমিনের উপরে আর নাই। এই জন্য বলা হয়েছে, আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম জাতি, সবচেয়ে উত্তম মানুষ তারাই, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিখে এবং যে ব্যক্তি কোরআন শিক্ষা দেয়, অর্থাৎ ছাত্র এবং উস্তাদ, কোরআনে কারীমের শিক্ষক, কোরআনে কারীমের শিক্ষার্থী ছাত্র, তারাই হলো সবচেয়ে উন্নত, সবচেয়ে সম্ভ্রান্ত, সবচেয়ে মনোনীত আল্লাহ পাকের বান্দাবান্দি। তোমরা এই মর্যাদা অর্জন করেছ। এই মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল এই সুনাম অর্জন করেছে বাংলাদেশে, সারা বিশ্বে। অতএব এমন একটি উন্নত প্রতিষ্ঠানে তোমরা রয়েছ, শুকরিয়া আদায় করি সকলে, আলহামদুলিল্লাহ। সকলে এখন আমরা কোরআন সবক নিব।
কায়দা আমপারা এবং হিফজি সবক নেওয়া ছাত্ররা আমার সামনে রয়েছে, সকলের জন্য দোয়া করব। এখন সংক্ষিপ্ত আকারে সবক হবে। আমার একটাই নসিহত থাকবে, শেষ নসিহত, সেটা হলো যারা কোরআন শিখলো তারাই হবে উন্নত জাতি। আর তাদের সম্পর্কে আল্লাহর রাসূল ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন যে এই জাতি যতদিন থাকবে ততদিন দুনিয়ার সব নিজাম ঠিক থাকবে। আর এই কোরআন পড়নেওয়ালা পড়ানেওয়ালা এই জাতি দুনিয়ার থেকে শেষ হয়ে যাবে, দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে। আপনারা হইলেন এত উন্নত জাতি, আপনাদের কারণেই এই শত কোটি কাফের বেঈমানেরা দুনিয়াতে স্বাচ্ছন্দ্যে চলছে, তারা দুনিয়াতে শান্তিতে বসবাস করছে, দুনিয়ার মানুষ খাচ্ছে, দুনিয়ার মানুষ পানাহার করছে, দুনিয়ার মানুষ বিচরণ করছে, দুনিয়ার মানুষ যেভাবে দুনিয়াতে বসবাস করছে, একমাত্র কোরআনে কারীমের পাখিদের কারণে, কোরআনে কারীমের ধারক বাহকদের উসিলায় আল্লাহ পাক সকলকে কাফের, বেঈমান, মুশরিক, আল্লাহর সব দুশমনদেরকেও আল্লাহ পাক এই দুনিয়াতে এই পানাহারের ব্যবস্থা এবং দুনিয়াতে বসবাসের ব্যবস্থা, দুনিয়াতে জীবনযাপন করার সুব্যবস্থা আল্লাহ পাক কোরআনে কারীমের ধারক বাহকদের কারণে, ছাত্র শিক্ষকদের কারণেই আল্লাহ পাক দিয়েছেন। অতএব তোমরা তোমাদেরকে মনে করবে এই সমাজের, এই জাতির সর্বোত্তম জাতি তোমরা। আল্লাহ পাক তোমাদেরকে উন্নত মানের হাফেজ, উন্নত মানের আলেম, দেশ বরেণ্য হাফেজ ও আলেম হওয়ার সকলকে তৌফিক এনায়েত করুন। আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الفاتحة مكية. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
أعوذ بالله من الشيطان الرجيم. سورة البقرة مدنية. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم.
মাশাআল্লাহ। সূরাতুল ফাতিহা মক্কায় অবতীর্ণ কোরআনে কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ সূরাতুল ফাতিহা, যাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনে কারীমের মা বলা হয় এবং সূরাতুশ শিফা বলা হয়। যে সূরা পড়লে আল্লাহ পাক কঠিন রোগ থেকে মুক্তি দান করেন, সেই সূরাতুল ফাতিহা। এবং কোরআনে কারীমের সবচেয়ে বড় সূরা হলো সূরাতুল বাকারা মাদানিয়া। এই দুই সূরা থেকে পাঠ করা হলো। আমরা দোয়া করব আল্লাহ পাক কোরআনে কারীমের এই ফজিলতপূর্ণ এই সূরাতুশ শিফা উম্মুল কোরআন, এই সূরা তেলাওয়াত এবং সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা সম্পর্কে লেখা হয়, যেই ঘরে সূরাতুল বাকারা পড়া হয় ওই ঘরে আল্লাহ পাক সব রকমের নাজ ও নেয়ামত রহমত নাজিল করেন। তো আমরা এই দুই সূরা তেলাওয়াত শুনলাম। আজকে সবক উদ্বোধন হলো। আল্লাহ পাক এই মাদ্রাসার সব যত সাইট আছে, যত সাইটে মেহনত চলছে, আল্লাহ পাক সব দিকে উন্নতি দান করেন। কোরআনে কারীমের বরকতে আল্লাহ পাক সব ছেলেদেরকে, সব শিক্ষক এবং ছাত্রদেরকে আল্লাহ পাক কোরআনে কারীমের ধারক বাহক হওয়ার জন্য, ইহকাল পরকাল উভয় জাহানের কামিয়াবি হাসিল করার জন্য সকলকে মেহনত করার ইখলাসের সাথে আল্লাহ পাক সকলকে কবুল ও মঞ্জুর করেন। আমরা দোয়া করব।